আমরা জঙ্গিবাদ বিরোধী, জাতীয়তাবাদ বিরোধী এবং বর্তমান ক্ষমতাসীন চক্রেরও বিরোধী। বিরোধী বললে বলতে এটা নীতিগত বিরোধী, ওনাদের অন্যায়গুলোর আমরা সমালোচনা করেছি। যেমন বর্তমান উপদেষ্টা পরিষদের যে যিনি ধর্ম বিষয়ক উপদেষ্টা, তিনি একটা দুইটা জঙ্গিবাদের দলের নেতা, খালিদ হাসান সাহেব, যিনি বর্তমান ধর্ম বিষয়ক উপদেষ্টা, তো তিনি জঙ্গিবাদী দলের নেতা। তিনি সেদিন তিনি এত উগ্র এবং তিনি এত বিভৎস বিভৎস মানসিকতার মানুষ যে তার সংবাদ সম্মেলনে একটা বোন গেছেন, তাকে তিনি আউট করে দিয়েছেন যে মা মা বোনরা থাকলে উনি সংবাদ সম্মেলন করবেন না। তো এই যে এই যে বৈষম্য, উনি একটা রাষ্ট্রীয় পদে আছেন, উনি রাষ্ট্রীয় পদে থেকে মা বোনদের যে সাংবাদিক সম্মেলন থেকে মা বোনদেরকে বের করে দিবেন, মা বোনদেরকে সাক্ষাৎকার দিবেন না, এটা এটা কোন এটা মানে ইসলামেরও আচরণ নয়, এটা মানবিক আচরণ নয়, এটা একটা ভয়ঙ্কর বিশ্রী জঙ্গিবাদী আচরণ যারা মা বোনদেরকে মানুষ স্বীকার করে না।
বিষয়টা যদি আবার বলতেন, নামটা বলবেন, নামটা সহ কোন দুইটা সংগঠনের তিনি নেতা?
উনি চরমোনাইয়ের একটা ইসলামের নামে দল আছে কি যেন, ওইটার নেতা, ওইটার উনি উপদেষ্টা। একই সাথে ওই যে হেফাজত ইসলাম নামে আরেকটা জঙ্গিবাদী দল আছে, ওরাও মা বোনদেরকে চতুর্থ শ্রেণীর উপরে লেখাপড়া স্বীকার করে না এবং ওরা ধর্মকে, রাষ্ট্রকে এক ধর্মের মনে করে, অন্য ধর্মের মানুষদেরকে ওরা নাগরিক মনে করে না। তো এভাবে এই এই দুইটা দলের উনি নেতা।